গরিবের ঘরে জন্ম নিলে কত কিছু করতে হয় ভাই। দেখেন ওই যে টুইন টাওয়ারের ছাদে যে মিষ্টি কুমড়া গাছ লাগাইছি, এখন ওইটার জন্য তো মাচা দিতে হবে না, আর এই মাচার জন্য হচ্ছে এত ঝামেলা। আমার মায়ের পুরনো জাল রেখে থুইছে, ওটা দিয়ে অনেক আগে বাড়িতে যে বাইরা সবজি কয় না গ্রাম অঞ্চলে, বাইরা সবজি করছিল, মানে উঠানের, আমাদের উঠান মোটামুটি বড়, ওখানে তো এই জাল রেখে দিছে যত্নে। এখন বলতেছে কেন এত টাকা জরিমানা লাগানোর, যেহেতু ঘরে পুরনো জাল আছে ওটারে ভাঁজ করে এটার উপরে লাগা। টুইন টাওয়ারের ছাদে যে মাচা হবে কুমড়া গাছের জন্য সেটা এখন হইতেছে যত ঝামেলা, কি করবো, এই পুরা জাল ভাঁজ করতে হইতেছে। গরিবের ঘরে জন্ম নিলে আসলে ভাই অনেক কিছু করতে হয়, অনেক কিছুর মোকাবেলাও করতে হয়, এটাই বাস্তব, আসলে এটাই চরম সত্য। কারণ গরিবের ঘরের যন্ত্রণা একমাত্র গরিবরাই বোঝে, অন্য কেউ সহজে বুঝে না আবার। যাই হোক, এখন এই পুরা জাল ভাঁজ করতে হবে আগে, পরে গিয়ে মাছার চিন্তা। কারণ এই জাল তো টান দিলে জানেন পুরো ধলা হয়ে যায়, মোচড়ায় যায়, তো এগুলো দুই পাশে আগে দড়ি লাগাই নিতে হয়, ওই যে মাছ ধরার কারেন্টের জাল যেরকম এরকম। যাই হোক, আগে লাগাই লই, পরে হচ্ছে কথা। এই যে লাগাই নিতেছি, আমার মনে হয় দড়ির মাথায় একটা জিংলা দিয়ে সুইয়ের মতো বানাইলে ভালো হইব। সুইয়ের মতো বানাই লইছি, এই সুইয়ের মতো হচ্ছে এটা, বুঝছেন নি? তো এখন এই যে জালের ফাঁকে ফাঁকে এটা প্রবেশ করতে বেশ সুবিধা, বেশ ভালো সময় লাগবে, কারণ অনেক লম্বা তো। বিশ্বাস করেন মাজা পুরো লক হয়ে গেছে এইটা করতে গিয়া। অবশেষে শেষ করতে পারছি, তার কারণ হচ্ছে এই যে শেষ হইলে এখন বিশ্বাস করেন পুরা মাজা ধরে গেছে, অবস্থা একেবারেই খারাপ। ওই সাইড শেষ করছি, এখন এই সাইড, মানে দুনো সাইডই শেষ করা হয়েছে। এই যে জালের মানে একটা অংশ, এক সাইডের যে অংশটা, সেই অংশটা তো আবার একত্র করতে হয়, পরবর্তীতে লম্বা এইরকম দড়ি দেওয়া হয় ইয়ে লাগাইবার জন্য। তো এটাই অবশেষে শেষ করতে পারছি। মানে শেষ যে করছি আমার মাজা বলতে পারবে যে আমি শেষ কিভাবে করছি। হয়তো ভিডিওর মধ্যে খুব স্বল্প পরিসরে দেখাই দিছি, কিন্তু সময় লাগে গেছে প্রায় 3 ঘন্টা। এই হচ্ছে অবস্থা। এই এক মাথা, এই এক মাথা, এই হচ্ছে আরেক মাথা, এই দুই মাথা বের করতে গিয়ে এই জালের প্রায় 3 ঘন্টা লাগছে, বিশ্বাস করেন 3 ঘন্টা। যাক শেষ করলাম। পরবর্তীতে দুই সাইডে লম্বা দড়ি লাগাবো, লাগানোর পর হচ্ছে এই যে ছাদে ছাদে টাঙাবো। যাক শেষ হইলো তাইলে।